আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। দূতাবাস থেকে মেশিন রিডেবল পাসপোর্ট যেটি এমআরপি নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা সকল প্রবাসী ভাই বোনের জন্য তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ। এক এক দুই হাজার চব্বিশ তারিখ হতে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ইস্যু হওয়া সংযুক্ত তালিকায় বর্ণিত দুইশো পঁয়তাল্লিশটি মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি দীর্ঘদিন যাবৎ বিতরণের জন্য দূতাবাসে প্রস্তুত রয়েছে, কিন্তু আবেদনকারীগণ এখন পর্যন্ত পাসপোর্টগুলো দূতাবাস থেকে সংগ্রহ করেন নাই। সংশ্লিষ্ট আবেদনকারীগণকে আগামী তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যে কোনো সময়, যেটি অফিস চলাকালীন সময় আট ঘটিকা থেকে বিকেল চার ঘটিকার মধ্যে তাদের ইস্যুকৃত পাসপোর্টগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ করা হয়েছে। পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন এক নাম্বার কাউন্টার হতে। উল্লেখিত তারিখের মধ্যে পাসপোর্ট সংগ্রহ করতে ব্যর্থ হলে উক্ত পাসপোর্ট সমূহ আগামী ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখে ঢাকাস্থ ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরে ফেরত পাঠানো হবে। বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। দূতাবাসের এই লিস্টে যে পাসপোর্টগুলো রয়েছে আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, যদিও এটা ভিডিও এডিট ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক সময় আপনারা বুঝতে পারবেন না। যারা এই নাম্বারগুলো দেখতে চান বা সরাসরি এই পিকচারগুলো পেতে চান, আমাদের ইনবক্সে নক দিলে আপনাদেরকে আমরা এই লিস্টগুলো দিয়ে দেবো। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, যেখানে আমরা প্রতিদিনই অগণিত প্রবাসীর অভিযোগ পাচ্ছি যে মেশিন রিডেবল পাসপোর্টের জন্য আকামা নবায়ন করতে পারছেন না, আকামার যে সময় সেটি অতিক্রম হওয়ার কারণে খুরুজ লাগিয়েছেন অথবা নানা ধরনের জটিলতার মুখোমুখি হয়েছেন। দূতাবাসের তথ্য অনুযায়ী এখানে যে পাসপোর্টগুলো রেডি রয়েছে, মানে দুইশো পঁয়তাল্লিশটি, তাহলে আপনারা কেন দূতাবাস থেকে যথাসময়ে এই পাসপোর্টগুলো সংগ্রহ করেননি? দূতাবাসের তথ্য অনুযায়ী যেটা এক এক দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশে এই পাসপোর্টগুলোর জন্য আপনারা আবেদন করেছিলেন, অথচ দূতাবাসে এসে পড়ে থাকার পরেও আপনারা সেই পাসপোর্টগুলো সংগ্রহ করেননি। এটা সত্যি দুঃখজনক। আমাদের সকল প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, কে কেন এই পাসপোর্টগুলো সংগ্রহ করেননি সমস্যাটা শুধু সেই জানে। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার উচিত এই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করে দেওয়া, যাতে করে সেই ভাইটি জানতে পারে, সেই বোনটি জানতে পারে তার পাসপোর্ট দূতাবাসে রয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যে তিনি তা সংগ্রহ করেন। আমি আবারও বলছি যে এই পাসপোর্টগুলো যদি আপনারা সংগ্রহ না করেন, দূতাবাসের তথ্য অনুযায়ী এই পাসপোর্টগুলো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখে।
যা খুবই গুরুত্বপূর্ণ। সকল প্রবাসীর দৃষ্টি আকর্ষণ করব, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য, ইনফরমেশন, মতামত কমেন্টস করে জানান, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারে।